সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে কেজি ফান টিভির পক্ষ থেকে স্বাগতম। আমি উগান্ডা থেকে বাংলাদেশে এসেছি ভারত এবং শ্রীলঙ্কার এশিয়া কাপের ফাইনালে ম্যাচে। ভারত যে শ্রীলঙ্কাকে পকাত করে ভরে দিল, এর জন্য বাংলাদেশের জনগণ খুব আনন্দিত এবং উৎসাহিত হতেছে। সামনে একটা মিছিল দেখা যাচ্ছে, আমরা তাদের সাথে কথা বলবো।
বাংলাদেশ, বাংলাদেশ। এই আরো জোরে। বাংলাদেশ, বাংলাদেশ। এই এশিয়া কাপ নিল কে?
বাংলাদেশ। এই যে ভাই, এই যে ভাই, দাঁড়ান, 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 একটু পরে মিছিল করেন, আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই।
কে আপনি? কে আপনি?
আমি উগান্ডা থেকে আসা একজন সাংবাদিক।
সাংবাদিক? কি কবেন তাড়াতাড়ি কন, আমার বাংলাদেশের মিছিল ধরার লাগে। আমরা এশিয়া কাপ নিছি, আরো চারবার এশিয়া কাপ নেব। আপনি কি বলেন তাড়াতাড়ি বলেন, সময় নেই, আমি চলে যাব।
আমি তো বুঝতে পারলাম না, এশিয়া কাপ তো ভারত নিল।
হ্যাঁ?
মানে শ্রীলঙ্কাকে 50 রানে পকাত করে একটা বিশাল ব্যবধানে জিতে ভারত তো এশিয়া কাপ নিল।
ভারত নেয় নাই, আমরাই নিছি, আমরাই নিছি। বাংলাদেশ, সাকিব আল হাসান, মুশফিক, আমরা কাপ নিছি।
তোমরা কেঙ্করি নিলেন বাকে?
কেঙ্করি নিছি, এত্তি না আগান কং। সেটা আবাইছে, ওই যে পরশু দিন যে ম্যাচটা হইলো,
বাংলাদেশ এবং ভারতের মধ্যকার ম্যাচ?
হ্যাঁ, ওই ম্যাচত যে আমরা ভারতক পকাত করি হারে দিলং।
হ্যাঁ।
দিয়ে আমরা যে জিতলং।
হ্যাঁ।
জিতার পর তাহলে কাই জিতিল? আমরা জিতলং না?
বাংলাদেশ জিতছে, তবে তো বাংলাদেশের পয়েন্ট কম, বাংলাদেশ তো আর ফাইনালে যায় নাই।
শ্রীলঙ্কা যে শ্রীলঙ্কা ইন্ডিয়ার সাথে হারলো না?
হ্যাঁ।
হারে নাই?
হ্যাঁ।
তা আমরা ইন্ডিয়াকে হারাইলং না?
হ্যাঁ।
হারার পর এলা জিতিল কাই? আমরা জিতলং না? আমরা এশিয়া কাপ নিছি।
তাও তো ঠিক আছে।
এই, নাগিন ড্যান্স হবে, নাগিন, নাগিন।
আর থামেন, থামেন।
হ্যাঁ।
এই যে মনে করেন শ্রীলঙ্কা এইভাবে হেরে গেল, এ সম্বন্ধে আপনি কি শ্রীলঙ্কা উড়ন্ত পাখিদের কিছু বলতে চান? হ্যাঁ, লাইভে বলেন।
আমি অনেক কিছু, আমি এটাই চাবার লাগছি, অনেক কিছু কওয়ার জন্য, শ্রীলঙ্কার প্লেয়ারের কওয়ার জন্য ছবিতে, তা ওরা কি শুনবে এগুলো?
ওরা সবাই টিভির পাশে বসি আছে।
আমার কথা শুনবে?
হ্যাঁ, এটা তো উগান্ডা টিভি।
তোমরা সবাই খুশি হন, আসো, আসো, আগে এসো কই।
এই ক্যামেরা ভালো করে ধরো। সোনো পাউডার কিছু মাখা লাগবে না, তোমরা শুনবে, শুনবে, শুনবে।
কথা শুনবে তো? কিরে সানাকা, তোমরা নাগিন ড্যান্স না দেন রে? কোটায় গেল তোমার নাগিন ড্যান্স? কিরে, তোমার বেলে ফির ওই যে ইয়ে আছে, ওই যে উমার নাম কি মালেঙ্গা, মালেঙ্গা, তোমার বেলে মালেঙ্গা আছে।
মালেঙ্গা, মালেঙ্গা।
নতুন মালেঙ্গা, তোমার সেই বেলে উইকেট নেয়, মেলা গোল দেয়। কোটায় গেল কুশল মেন্ডিস, শানুকে মানুকে কোটায় গেলেন? এ পকাত করি ভরে দেয় নাই? হ্যাঁ, ওই যে আমার সিরাজউদ্দৌলা, সিরাজউদ্দৌলা, সিরাজউদ্দৌলা চিনেন না?
সিরাজউদ্দৌলা?
হ্যাঁ।
তো আমরা বইয়ত পড়ছি, তো মরে গেছে।
ওটা আমার বাংলাদেশি প্লেয়ার, ইন্ডিয়াত পাঠে দিছি, 6 উইকেট নিছে, 6 উইকেট।
মোহাম্মদ সিরাজ।
হ্যাঁ, ও সিরাজ, সিরাজ, ভুল করে ফেলাছি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আইসো, আইসো, তোমরা আমার সাথে স্লোগান ধরো, বাংলাদেশ, বাংলাদেশ।
তোমার সাথে স্লোগান করতে আমার নাম কি?
এই যে, তোমাক কয় টাকা করি পান, আমি তোমাকে 100 টাকা দেবো, তোমরা বাংলাদেশি স্লোগান ধরো, এটা আমাকে দাও। এই জিতছে কে রে, জিতছে কে?
বাংলাদেশ, বাংলাদেশ।
এই এশিয়া কাপ জিতছে কে?
বাংলাদেশ, বাংলাদেশ।
এই শ্রীলঙ্কা পকাত করি ভরে দিল কে?
বাংলাদেশ, বাংলাদেশ।